ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সুরা ফালাক ও নাসের এগারোটি আয়াতের তক্ষ একবার নবীজি সাল্লাল্লাহু আলিহু আসাল্লাম কঠিন অসুখে পড়লেন এক রাতে স্বপ্নে দেখলেন দুজন ফেরেস্টা এসেছেন একজন বসেছেন তার শিয়রে আর একজন পায়ের কাছে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো এভাবে এর কি হয়েছে ইনি অসুস্থ কি অসুখ জাদুগ্রস্ততা কে জাদু করেছে ইহুদি লাবিদ ইবনে আসাম কিভাবে, চামড়ার ফিতায় জাদুমন্ত্র করে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে অমুক কূপে যাও সেটিকে বের করে আগুন দিয়ে জ্বলিয়ে দাও নবীজি সাল্লাল্লাহু আলাই ঘুম ভেঙে গেল সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাহিউ কয়েকজন সাহাবিকে কথিত কূপে পাথর চাপা দিয়ে রাখা জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনতে বললেন দেখা গেল ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে সুতাটিতে রয়েছে এ সারাটি গিট এ ঘটনার প্রেক্ষিতে সুরা ফালাক ও সুরা নাস অবতীর্ণ হয়েছে সুরাদয়ের আয়াত সংখ্যা এগারো নবীজি একটি করে আয়াত পড়তে লাগলেন সঙ্গে সঙ্গে খুলে যেতে লাগলো একটি করে গিট সুরা দুটি শেষ করার সঙ্গে সঙ্গে সমস্ত গিট খুলে গেল ওদিকে নবীজি সাল্লাহু ওয়াসাল্লামও সুস্থ হয়ে উঠলেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন